আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই SOUL ASSOCIATE RL 1037-এর পক্ষ থেকে সুস্বাগত। Singapore, Malaysia, Oman, Qatar, Dubai, Kuwait, Jordan, Saudi Arab সহ বিশ্বের সকল দেশের ম্যানপাওয়ার ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড ও সবচেয়ে সাশ্রয়ী মূল্যে বিশ্বের সকল রাষ্ট্রের এয়ার টিকিটের বিশ্বস্ত প্রতিষ্ঠান SOUL ASSOCIATE RL 1037। আপনারা সাধারণত দুইভাবে টিকিট পাবেন। এক, সরাসরি অফিসের মাধ্যমে। দুই, হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যমে টিকিট পেয়ে থাকবেন। আপনারা জেনে খুশি হবেন যে আপনারা যারা প্রবাসী ভাই ও বোনরা আপনাদের প্রিয়জনদের বিদেশে নেওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, আপনারা আপনাদের প্রিয়জনদের এক্ষুনি পাঠিয়ে দিন আমাদের অফিসে। রয়েছে সুদক্ষ টিম। আপনাদেরকে রিসিভ করা থেকে শুরু করে মেডিকেল করানো, পুলিশ ক্লিয়ারেন্স, ফিঙ্গারপ্রিন্ট এর সহায়তা করা এবং আপনার সমস্ত কাগজপত্র তৈরি করে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব পালন করবে আমাদের টিম। ভিসা, ফ্রি ভিসা, সাথে থাকছে 3 মাসের আকামা plus man power plus visa process. Total খরচ 1,50,000। যাত্রীকে নিজে যা যা বহন করতে হবে: এক, মেডিকেল, দুই, পুলিশ ক্লিয়ারেন্স, তিন, টিকিট, যা নিজেকে বহন করতে হবে। যোগাযোগের সহজ ঠিকানা: আপনারা যারা উত্তরবঙ্গ থেকে আসতে চাচ্ছেন, তারা আবদুল্লাপুর উত্তরা থেকে বিশ্ব রোড হয়ে উত্তরবাড্ডা হোসেন মার্কেটের সামনে আসবেন। হোসেন মার্কেটের পাশে Ridgedale Shopping Complex এর লিফটের 7-এ। আপনারা যারা দক্ষিণবঙ্গ থেকে আসতে চাচ্ছেন, তাদের জন্য সহজ করে বলছি, সায়দাবাদ থেকে রামপুরা হয়ে সরাসরি চলে আসবেন উত্তরবাড্ডা হোসেন মার্কেট। আরও সহজ করে বলছি, উত্তরবাড্ডা হোসেন মার্কেটের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের লিফটের 7-এ। SOUL ASSOCIATE দ্রুত যোগাযোগের মাধ্যম 01711348632। আমাদের সহযোগী প্রতিষ্ঠান Bangladesh International Tours and Travels, Civil Aviation number 13478। বিভিন্ন অফার এবং তথ্যের জন্য আমাদের ফেসবুক পেজে চোখ রাখুন। আমাদের ফেসবুক পেজের নাম SOUL ASSOCIATE.